Hey everyone, so কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সো দেখতেই পাচ্ছ পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে যে কোনো একটা পুজো আছে, মনি জোগাড় করছে। সো সরস্বতী পুজো অ্যাজ ইউজুয়াল, থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো। তো এখন আমি করবো একটু, হ্যাঁ
সরস্বতী পুজো আছে কালকে, তার সঙ্গে আরেকটা কি আছে?
আর একটু কি আছে, ভ্যালেন্টাইন্স ডে আছে, সেটা আমার কি কিছু তো গিফট দেবে না আমি জানি।
আর আছে প্যাক প্যাক।
প্যাক প্যাক এসো এদিকে আসো, কি কিনেছো একটু দেখিয়ে দাও তোমার ফ্রেন্ডসদেরকে। টিপটা কই, এটা মেরে দাও।
কি বলবো?
আর আমি বেসিক্যালি করবো এখন মেহেন্দি, সেই ফুটেজটা চলো তোমাদের সাথে শেয়ার করি, আর মনি একটু গোছাচ্ছে সেটা শেয়ার করি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। এখনো কালার ফোটেনি, একদিনে কি আর কালার ফোটে নাকি?
এই দেখো আমি রং করছি,
রং করছো না প্যান্ডেল করছো?
প্যান্ডেল।
প্যান্ডেল করছো?
তুমি বলো।
আটা দিচ্ছি।
ও থার্মোকল দিয়ে কি করবে?
থার্মোকল দিয়ে ঠাকুরের ঘর বানাচ্ছি।
আচ্ছা, কি ঠাকুর?
তুমি এত রাত পর্যন্ত জেগে আছো কেন?
আরে কাজ করতে হবে না, এখন একটু রাত্রি।
এখন কটা বাজে? হ্যাঁ কটা বাজে?
12টা না 12:30?
12:30।
একটা
দেখি দেখি চোখটা দেখি বাবু।
এখনো ঘুম ভাঙেনি? আমার তো কি ঠান্ডা লাগছে, মানুষ চান হয়ে গেছে, উঠে পড়, 6:30 বাজে, ওঠ। আরে ঠাকুর মশাই চলে এসেছে, আমার ঘলুটা, উঠে এসো।
বাবু অঞ্জলি দেবে তো? এই যে বাবু, দিদি চান করে কি করছে দেখ।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, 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 কি করছে কি করছে। আমার খুব প্রচন্ড কাপ দিচ্ছে, আমি পারছি না।
ঠিক আছে যা ওই ঘরে যা, ওকে আমি তুলে দিই।
উঠে পড়, উঠে পড়।
অনেকটাই সকাল সকাল পুজো হচ্ছে, তাই ভাইয়ের উঠতে একটু কষ্ট হচ্ছে। আর ও কিন্তু রাতে অনেক রাত অবধি আমাদের সঙ্গে জেগেছিল, আর আমরা প্রায় রাত্রির 3:30 3:30 পর্যন্ত জেগে এই পুজোর কাজটা কমপ্লিট করেছি। মানে ওই প্যান্ডেলের জায়গাটা একটু করা, কিছুই না, এমনি মন চাইলো, ইচ্ছা করলো, ভালো লাগলো যে একটু কিছু করা যেতেই পারে, তাই জন্য করলাম। সো তোমাদের ডেকোরেশনটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলো না। দেখতেই পাচ্ছ যে পুজো শুরু হয়ে গেছে, চলো পুজোটা হোক। আর পুজোর বিষয় ডিটেলসে কিছু বলছি না, কেন সরস্বতীর পুজোটা প্রায় অনেকের বাড়িতেই হয়, তো পুজোর ডিটেলসে যাচ্ছি না। চলো তোমরা ব্লগটা এনজয় করতে থাকো, আবার কিছুক্ষণ পরে দেখা হচ্ছে, দেখতে থাকো।
এখন থেকে খাবি নাকি? এটা নে, কাপটা নে।
যেহেতু পুজোটা অনেকটাই সকাল সকাল শুরু হয়েছে, তাই ভাইয়ের মেজাজটা একটু কড়বড় হয়ে আছে। আর ও যেহেতু খুবই ছোট, ওর বয়সটা তো এমন কিছু বড় না, তো তার যে বটেই, বাট একটুখানি ঘুমের রেস্টটা তো আছে। অতটা সকাল সকাল পুজো হলে তো আমাদেরই একটু ঠান্ডা লাগছে, ঘুম পাচ্ছে, তা ওর তো হবেই। চলো এখন হোম হবে, তাই জন্যই হচ্ছে কি হোম পাত্রটা ঠাকুরমশাই প্রথমে বালি দিয়ে আর তারপরে কাঠ দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছে। তো চলো একেবারে হোমের সময় দেখা হচ্ছে, দেখতে থাকো।
জয় জয় দেবী বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এষ সচন্দন।
তো পাটকাঠি দেবো তো। বড়।
জবরদস্তি আছে।
ও, ওখানে কি প্যান্ডেল হয়েছে রায়পাড়ায়?
হ্যাঁ, আমি ঠাকুর দেখাবো তো তোমায়, তুমি চিন্তা করো না।
ব্যাপার হয়েছে।
হ্যাঁ বদমাইশি। পুজো হয়ে গেছে বল তো দেখি। এই ঢুকে গেছে, মারবে এবার, মারবে রে। পুজো তো শেষ হয়ে গেছে, চলো এবার কি ব্রেকফাস্ট করি সেটা দেখা যাক। আর তার আগে চলো একটু প্রসাদ খেয়ে নিই। সো সকাল সকাল পুজোটা হয়ে গেছে, এটা একদিক দিয়ে ভালো, কেননা তাড়াতাড়ি রেডি হয়ে মা তাড়াতাড়ি কাজ সেরে আমি তাড়াতাড়ি স্কুল যেতে পারবো, কেননা এটাই লাস্ট বছর হয়তো আমার কাছে। হ্যাঁ যাবো হয়তো আবার কখনো আমার স্কুলে, বাট এভাবে হয়তো না, সবার সাথে হয়তো দেখা হবে না। সো যাই হোক, আসলে আমি এই কথাটা কেন বলছি হয়তো অনেকে বুঝবে আবার অনেকে বুঝবে না। আচ্ছা আমার মেহেন্দির কালারটাকে দেখে নাও, এই ক্যামেরায় না একদম বোঝা যাচ্ছে না, কালারটা আমার অনেকটাই ডিপ এসছে যতটা আমি আশা করিনি। বাট আমার ক্যামেরাটা কি আছে জানি না, কেন জানি না, আমি কিছুতেই বুঝতে পারছি না। আমি লাস্টে ছবি দিয়ে দেবো, তো তখন তোমরা দেখে নিও। আর কেন বললাম, যেহেতু আমার ক্লাস 10 হয়ে গেছে, পরের বছরে মাধ্যমিক দেবো, দিয়ে সব শেষ আর কি, আর স্কুলে এভাবে তো যাওয়া হবে না, এত আনন্দ হয়তো হবে না। তো যাই হোক চলো এবছরটাই লাস্ট, ভালো করে আনন্দ করে নিই। আর আজকে ব্লগটা হয়তো একটু ইন্টারেস্টিং হতে পারে, কারণটা কি, কারণটা দেখতে থাকো, দেখতে দেখতে জানতে পারবে। তো চলো সকাল সকাল উঠেছি বলে তাই এনার্জিটা একটু কম আছে। কালকে রাতে আমরা শুয়েছি 3:30-এর সময়। যারা অনেকে ইনস্টাগ্রামে আছো, আমি রাতে দুটো পোস্ট করেছিলাম, সকালেও করেছি, তারা বুঝতে পারবে। না থাকলে অ্যাকাউন্টের নাম ঝুম্পা নস্কর, মায়ের নামে আছে, 545 আর কি, 545 এটা আছে। তো সার্চ করবে, যদি পাও ভালো, নাহলে আমাকে কমেন্ট করবে, আমি আবার বলে দেবো। So bye bye, sorry bye bye কেন, চলো এবার ব্রেকফাস্টটা করা যাক, দেখতে থাকো। কি করছি এখন আমরা?
এখন চ্যালেঞ্জ।
কি চ্যালেঞ্জ একটু শুনে নি।
যে জিতবে সে কয়েন পাবে, যে হারবে।
আচ্ছা, এই কয়েন দুটো সে পাবে। এখানে বিছানা থেকে পাওয়া গেছে, কার কয়েন এখন বোঝা যাচ্ছে না। যে খাবার খেয়ে জিতবে সেই কয়েন দুটো পাবে, আর যে হারবে
সে লঙ্কা হবে।
ও, আবার লঙ্কাও আছে। আচ্ছা ঠিক আছে, চলো, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, Challenge accepted.
ঠিক আছে।
এতটা খিচুড়ি তুমি খেতে পারবে তো?
হ্যাঁ,
আমি তো পারবো না এইটুকু খিচুড়ি খেতে, তুই কি করে এত খাবি পাগলা?
আমার তো পেট ভরে যাবে।
ভরে যাবে। চলো তাড়াতাড়ি খেয়ে রেডি হতে হবে, চলো।
অ্যাজ ইউজুয়াল পয়সাটা আমি জিতেছি, বাট ও যেহেতু ছোটো ওকে আমি পয়সাটা দিয়ে দেবো। যদিও আমিও পুরোটা খাইনি, ও পুরোটা খাইনি, পরিমাণ অনুযায়ী হয়তো আমিই জিতেছি, মানে বোঝাই যাচ্ছিলো। সো যাই হোক, বুঝতে পারছো আমি বড়, ও কতটা আমার থেকে ছোটো, তো আমি ওকেই দিয়ে দিচ্ছি এটা। তো চলো এবার রেডি হওয়া যাক, তারপর লাস্ট লুকে একবার দেখা হচ্ছে, দেখতে থাকো।
তো ঘুরে তাহলে আসিস দুপুরে।
নিচে নাম একটু,
ঠিক আছে, কটা নাগাদ আসবি তাহলে? আমার বাড়িতে? হ্যাঁ বাড়িতে।
বেলে কিছু ফ্রেন্ডসরা বাড়িতে এসেছিলো, ওরা একটু কিছু প্রসাদ খেয়েই চলে গেল, বসলো না যেহেতু ওদের অন্য জায়গায় ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যানিং ছিল। সো তার কিছুক্ষণের মধ্যে মৌপিসি আর নাড়ুমামা এলো ভূমিকে নিয়ে। তো
সারপ্রাইজ সারপ্রাইজ, সরস্বতী পুজোর সারপ্রাইজ, তাই তো? মশাই চলে এসেছে, চলে আসো।
এদিকে তাকা।
তুমি জুতো পরে ওখানে গিয়ে জুতো খুলে আসো, তাড়াতাড়ি যাও।
বেরিয়ে পড়েছি।
বেরিয়ে পড়েছি।
কেন সরস্বতী পুজো সারপ্রাইজ সারপ্রাইজ করে চিৎকার করছিলাম, আসলে এসে গেছিলো পিসোমশাই হঠাৎ করে। তো আমি জানতাম না, হয়তো কাকা জানতো, তো কাকাই নিয়ে আসলো হঠাৎ করে পিসোমশাইকে। আসলে পিসোমশাই থাকেনি, এসেছিলো কিছু কাজের জন্য। তো তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু কিছু ঠাকুর দেখার জন্য। তো আমাদের স্কুলে আগেই পরে একটা বয়েজ স্কুল, তো সেই স্কুলের ঠাকুরটা দেখে আমরা ভেবেছিলাম আমাদের স্কুলে যাব, বাট আমাদের স্কুলে ফাইনালি আর যাওয়া হলো না। কেন যাওয়া হলো না জানতে পারবে একটু পরে। তার আগে দেখা হয়ে গেছিলো কিছু বন্ধুদের সাথে, তাদের সাথে কিছু ফটোশ্যুট করলাম। তারপরেই বেরিয়ে পড়লাম আমাদের স্কুলের ঠাকুরটা দেখার উদ্দেশ্যে। কিন্তু স্কুলে যাওয়ার ঠিক আগে আরেকটা ঠাকুর হয়, প্রতি বছরই হয়, আর প্রতি বছরই খুবই সুন্দর হয়। তো এবছরেও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হাত পাকা দিয়ে করেছিল। তো ওখানে দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট করলাম, বাট এসে দেখলাম যে স্কুলের গেটটাই বন্ধ হয়ে গেছে, কেন আমাদের আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে।
কি বলবো, খারাপ চলছে, মানে কপালটা যা খারাপ, স্কুলটা বন্ধ, ঠাকুরটা দেখা হলো না।
স্কুলটা বন্ধ, 2টোর সময় খুলবে, এখন 1:30 বাজে।
আসলে মানে আমাদের তাড়াতাড়ি আসা উচিত ছিল, মশাই চলে এলো, তারপর হচ্ছে গিয়ে নাড়ুমামারা এলো, একটু কথা কথা বললাম, ব্যাস দেরি হয়ে গেল ওর জন্য।
অন্য জায়গায় যাই চলো, তোমরা তো সাথে আছো।
চলো দেখা যাক কি করতে পারি।
তো সত্যি কথা বলতে সেই মুহূর্তে আমার প্রচণ্ড মনটা খারাপ হয়ে গিয়েছিলো, তাই জন্য মনটাকে খুশি করতে আমি চলে গিয়েছিলাম আমার ম্যামের সাথে দেখা করতে। তো ম্যামের সাথে দেখা করে কথা বলে মনটা তো অনেকটাই ঠিক হলো, যেহেতু এটা আমার লাস্ট ইয়ার, তো এরপরে আমি জানি না আবার কবে স্কুলে যাব, সবার সাথে একসাথে দেখা হবে কিনা। সো আমি আগেও জানিয়েছি এই কথাটা।
আবার ধর,
তারপরে একটু রায়পাড়া মণিদের বাড়িতে চলে গেলাম, ওখান থেকে বাড়ি ফিরে আসার কথা ছিল, বাট আমার মুডটা অফ দেখে মণি বললো চল একটু ঠাকুর দেখে আসি। তো তারপরে একটু বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার উদ্দেশ্যে।
কোথায় যাচ্ছি?
ঠাকুর দেখতে চলো।
কোথায় যাচ্ছ? এই আগে কোথায় যাচ্ছ বলো?
আমরা ঠাকুর দেখতে যাচ্ছি।
ঠাকুর দেখতে যাচ্ছ? সেখানে গিয়ে কি খাবে?
হ্যাঁ, ফুচকা।
ঠিক আছে, টাটা, চলো।
টাটা, আমি আঁকিনি।
চ চ চ চ চ চ।
সরস্বতী পুজোয় দেখা আমার তিনটে সেরা সরস্বতী ঠাকুরের মধ্যে প্রথমটি হলো টালা প্রত্যয় মা সরস্বতী। তো দেখতেই পাচ্ছ বছরের শুরুতেই যদি এত ভিড় করি আমরা সরস্বতী পুজোতে, তাহলে ভাবো বছরের শেষে দুর্গা পুজোতে কী হবে। তো চলো, আর আমরা যেহেতু সরস্বতী পুজোর দিনেই সকালবেলাতে গিয়েছিলাম, তো অত একটা ভিড় ছিল না। শুনছি নাকি সন্ধ্যেতে আরও অনেক ভিড় হয়েছিল। তো বুঝতেই পারছো দুর্গা পুজো তো এবারে খুবই স্পেশাল হতে চলেছে। তো চলো চলো এবার আসি প্যান্ডেলের কথায়। সত্যি কথা বলতে থিমটা কী করেছিল সেটা আমি না জানলেও সাদা সাদা জিনিসটা একটু অন্যরকমই হয়। আর আমার তিনটে ফেভারিট কালারের মধ্যে সাদা একরকম। সাদা রঙের এমনি জামা কাপড় সাজের জিনিস সবেতেই খুবই ভালো লাগে। আর আমিও যেহেতু সাদা শাড়ি পরেছিলাম, তো আমার তো খুবই ভালো লাগছিল। আমি তো অনেকগুলো ফটোশ্যুট করেছি। আর মায়ের মূর্তিটা তো তোমরা দেখতেই পেলেছো কত সুন্দর, কি সুন্দর প্রতিমা মায়ের। প্রত্যয় ঠাকুর দর্শন করে আবার আমরা উঠে পড়লাম টোটোতে। আর টোটোতে উঠেই তারপর চলে গেলাম মিশরের ঠাকুর দর্শন করতে, মানে দমদম স্পোর্টিং ক্লাবের ঠাকুর দেখতে। আর রাস্তায় দেখো যেতে যেতে দেখা হয়ে যাচ্ছে কত ছোট্ট ছোট্ট সরস্বতী ঠাকুর, মানে অনেক ছোট ছোট বনুরা কি সুন্দর শাড়ি পরে দেখো মায়েদের হাত ধরে খিচুড়ি ভোগ খাচ্ছে। হ্যাঁ, মিশরে মানে স্পোর্টিং ক্লাবের সামনে। আর সকালে সরস্বতী পুজোর দিন সকালে খিচুড়ি দিয়েছে। আমার তো এই মিশরের থিমটা দারুণ লেগেছিল। আর মিশরে ঢুকতে না ঢুকতে যেটা আমরা দেখতে পেলাম, মিশরে কফিনে বন্দি রয়েছে একটা কঙ্কালের স্ট্রাকচার এবং আরেকটা হচ্ছে কি এমনি কফিন আছে। সো আমি তো এই কঙ্কালের স্ট্রাকচারটা দেখে একটু ভয় পেয়েছিলাম। তো বাচ্চারা অনেকে ভয় পাচ্ছিলো, আবার অনেকে ভয় পাচ্ছিলো। আমার একটু একটু ভয় লাগছিলো, তো আমি তো কত কাছে যাইনি। তো তারপরে আমরা ভিতরে গেলাম মায়ের দর্শন করতে। আর সত্যি কথা বলতে ভেতরের মনোরম পরিবেশটা তো আমার খুবই ভালো লাগছিল। তারপরে আসে মূল দর্শন, মায়ের মূর্তি। হ্যাঁ, সেটাও আমার খুবই ভালো লেগেছে। আচ্ছা বলো তো তোমরা কে কে এই প্যান্ডেলটা দেখেছো? যারা দেখেছো তারা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর যারা দেখোনি তারা আমার ব্লগে দেখে কেমন লাগলো সেটাও কমেন্টে জানাতে ভুলো না।
আরে চলো।
চলো।
খিদে পাচ্ছে, কি করবো? খিচুড়ি খাবো না? ও খাবেই না।
দাও এক চামচ, সবাই খাচ্ছে।
একটু খেয়ে দেখ, এটা আলু, খুব ভালো হয়েছে খিচুড়ি। এমনি পুজোর খিচুড়ি ভালোই হয়, যে কোনো পুজোর খিচুড়ি খুব ভালো হয়।
বাড়িতে করতে হবে এত কিছু দিয়ে ভালো হবে না, এতটা ভালো অন্তত হবে না। পুজোর খিচুড়ি একটু বেশি ভালো হয়, যদিও বাড়িতেও খিচুড়ি হয়েছে। যাই হোক,
তো চলো, খাওয়ার সময় এত কথা ভালো নয়, চলো পর নেক্সট ঠাকুর দেখা।
চলো।
তারপরে সরস্বতী পুজোর দিনের লাস্ট প্যান্ডেল যেটা আমি দর্শন করেছিলাম, আরেকটা খুবই কাছের সেরা প্যান্ডেল। তো এখানে বেসিক্যালি খুবই সুন্দরভাবে একটা পরিবেশ গড়ে তোলার চেষ্টা করা হয়েছিল।
আর
থিমটা ছিল অ্যামাজনের জঙ্গল। তো চলো এবার আমরা ভেতরে মূল দর্শন, মায়ের মূর্তি দর্শন করি। আর মায়ের মূর্তিটা সত্যি কথা বলতে খুবই মিষ্টি ছিল, ছোট্ট মতো ওপরে করা ছিল। পুরো প্যান্ডেলটা আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, আর তোমরা পুরো ব্লগটা এনজয় করতে থাকো।
সকাল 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 উঠেছো কেন তুমি? এটা কি মাখা হচ্ছে এই গামলাতে? এটা কি
এইটা দধি কর্মা,
দধিকর্ম মাখা হচ্ছে? তোমার বন্ধুদের দিয়ে আসবে
ওই দেখো লেবু।
লেবু। তুমি কোনটা খেতে ভালোবাসো?
আমি লেবু সব কিছু,
সব কিছু খেতে ভালোবাসো?
কোনটা বেশি ভালোবাসো, শসা না পেয়ারা না লেবু না কৌল না কলা না শাকালু?
পেয়ারা আর লেবু আর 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 কি যেন আঙুর।
আঙ্গুর। ও গুড।
তাহলে সরস্বতী পুজো হয়ে গেল তো, এবার পড়তে বসবে তো?
এই মার খাবে।
পড়তে বসতে হবে তো।
আমার কতদিন ছুটি?
আজকে লাস্ট, আবার কালকে গিয়ে আবার পরশু ছুটি।
কেন?
আর পরশুদিন কাদের বাড়ি যাবে?
পরশুদিন বেশি বাড়ি।
আর ব্লগটা এখানে শেষ করে দাও, কি বলতে হয়।
লাইক করো, সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব।
আর এখানে শেষ করলাম, নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে।
ফেসবুক খুব তাড়াতাড়ি আসছে, লাইক সাবস্ক্রাইব করে দাও।
টাটা।
টাটা।